Welcome to our Char Montaz.
Char Montaz বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত প্রকৃতির এক মোহনীয় অঞ্চল। ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে পারাবত কিংবা রেডসান লঞ্চে চেপে সন্ধ্যা থেকে পুরো রাত ভ্রমণ করে পরদিন সকালে পৌঁছে যাবেন চর মোন্তাজ লঞ্চ ঘাটে। ঘাটে নেমে মোটরসাইকেল কিংবা রিকশায় চেপে চলে যেতে পারেন হোমস্টেগুলোতে। এখানে আপনার থাকা খাওয়ার সুব্যবস্থা নিশ্চিত হবে। PKSF ও সিডিএইচসির ব্যবস্থাপনায় চর মোন্তাজ ও কলাগাছিয়ায় গড়ে উঠেছে হোমস্টে সার্ভিস। গ্রামীণ অবস্থা সম্পন্ন গেরস্থ বাড়িগুলোতে একটি করে ঘর পরিপাটি করে হোমস্টেতে রূপান্তর করা হয়েছে। এতে থাকার পাশাপাশি আপনার প্রতিদিনের খাবারের ব্যবস্থাও হয়ে যাবে। খাবারে মিলবে সতেজ ও পুষ্টিকর উপাদান। প্রত্যন্ত অঞ্চলে হোমস্টে সার্ভিসগুলো এক দারুণ নিশ্চিত ব্যবস্থাপনা। চাইলে আপনার পছন্দ মতো বেছে নিতে পারেন আজ কি খাবেন। গ্রামীণ সহজিয়া মানুষের অভ্যর্থনা ও আপ্যায়নে আপনি হবেন মুগ্ধ। শীতকালে খেজুরের রস নিজ হাতে গাছ থেকে নামিয়ে খেতে পারবেন ইচ্ছে মতো। খেজুরের রস থেকে গুড় তৈরির সনাতন গ্রামীণ প্রক্রিয়া অবলোকন বা সরাসরি অংশগ্রহণও করতে পারেন। নিজ হাতে তৈরি করা গুড় কিংবা তৈরি করে রাখা গুড় সংগ্রহ করে নিয়েও আসতে পারেন। রাতের খাবারের পর কিংবা দিনে লোকালয় ঘুরতে বেরুলে PKSF ও সিডিএইচসির ব্যবস্থাপনায় পেয়ে যাবেন ফুট ম্যাসাজ কিংবা স্বাস্থ্যসম্মত ফলের রসের দোকান। এতে চর মোন্তাজ ভ্রমণে যুক্ত হবে এক নতুন সতেজ অভিজ্ঞতা। চর মোন্তাজ লঞ্চঘাটের ঠিক পাশেই দেখতে পাবেন পরিবার পরিজন নিয়ে বসবাসরত সারি সারি নৌকা। এই পরিবারগুলো বিশেষ জাতিগোষ্ঠী, মান্তা নামে এরা পরিচিত। এই মান্তা পরিবারগুলোর সঙ্গে কিছু সময় কাটানো হবে আপনার জন্য এক দারুণ অভিজ্ঞতা।
আমাকে জন্ম হয়েছে নৌকার ভিতরে। আর মনে করেন না আমার বাপ মা যেরকম মনে করেন ছোটকালে আমাকে নৌকা পালন করে ডাঙ্গুর করছে, আমরা ও ভূমিতে কোনো পরে গিয়ে দেখছি নৌকা নদী। আর মনে করেন বিয়া শাদি দিছে ও দেয় নৌকা নদী।
এভাবে কেটে যাবে চর মোন্তাজের প্রথম দিন। তারপর আশেপাশের অন্যান্য দর্শনীয় স্থানগুলো দেখার জন্য আপনাকে ভাড়া করতে হবে একটি বোট। এবার আমাদের গন্তব্য সোনার চর। সম্পূর্ণ জনমানবহীন এক ম্যানগ্রোভ বা শ্বাসমূলীয় বন এই সোনার চর। প্রকৃতির নির্জনতা এবং সবুজের ঘন গভীরতা আপনার চিত্তে চাঞ্চল্য তৈরি করবে। অবিকল সুন্দরবনের ন্যায় এই বনে আপনি দেখা পেয়ে যেতে পারেন বুনো মোষ কিংবা চিত্রল হরিণের, কখনো একা, কখনো বা ঝাঁকে ঝাঁকে। তাঁবু আর আনুষঙ্গিক সরঞ্জাম সাথে থাকলে এই সোনার চরে আপনি রাত কাটাতে পারবেন নির্বিঘ্নে। পূর্ণিমা রাতে এই দ্বীপ আপনার কাছে হয়ে উঠবে মোহনীয় ও মায়াবী। খুব কাছ থেকে দেখতে পাবেন জল ও জেলের জীবন, জানতে পারবেন জল ও অরণ্যের উপর নির্ভরশীল মানুষের কথা। অরণ্যের উপর নির্ভরশীল জীবন মাসুদের। ভোর সকালে দল বেঁধে সোনার চরে এসে পৌঁছয় মাসুদ ও অন্য পেশাজীবীরা। কাঁকড়া ও মাছ শিকার করে তাদের সারাদিন কেটে যায় এই সোনার চরে। সন্ধ্যা নেমে এলে ওরা আবার ফিরে যায় যার যার বাড়ি। সোনার চরের দক্ষিণ পূর্ব পাশে সাদাবালির সৈকত। শীতকালে চার মাসের জন্য মূলভূমি থেকে আসেন শুটকি চাষিরা। এই পুরো সময়টা তারা কাটিয়ে দেন বিপুল পরিমাণে নানা পদের শুটকি উৎপাদন করে। এখানে শুধু শুটকি চাষিরাই আসেন না, আসেন শুটকির ব্যাপারী, জেলে, নৌকার মাঝি, আর তাদের সবার খাদ্যের যোগান দিতে আসেন মুদি, মনোহারি ও খাবার ব্যবসায়ীরা। চাইলে এই সোনার চরে শুটকি চাষিদের সাথে ক্যাম্পিং করে কাটিয়ে দিতে পারেন দু এক রাত।
আমাদের এবারের যাত্রা সোনার চর থেকে পার্শ্ববর্তী চর হেয়ার বা কলাগাছিয়ায়। এই চরটি জনমানবহীন নয়। প্রায় পাঁচ কিলোমিটার দীর্ঘ সৈকতের এই দ্বীপে হাজার খানেক মানুষ বাস করে। ঝাউবন আর সীমিত শ্বাসমূলীয় বনে নেই কোনো সাপত বা বনমহিষ, এমনকি কোনো হরিণও নেই এই অঞ্চলে। সৈকত থেকে লোকালয় প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থিত বিধায় আপনি একরকম নিজের মতো করেই সৈকত আর সংলগ্ন বন ব্যবহার করতে পারবেন। ক্যাম্পিং, বনফায়ার, হ্যামক কিংবা বারবিকিউর মতো নানা আয়োজন করতে পারবেন অনায়াসে। সামান্য ভাড়ার বিনিময়ে খেলাধুলার সরঞ্জাম ও নানা রকমের তাঁবু পাবেন। পরিবার পরিজন, বন্ধু কিংবা সহকর্মীদের নিয়ে ঘুরে আসতে পারেন কলাগাছিয়া, সোনারচর কিংবা চর মোন্তাজ। এই পর্যটন এলাকাগুলো আপনার মনোরঞ্জন করবে নিঃসন্দেহে।